শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। হঠাৎ করে ভোরের ট্রেনে চলে গেছিলাম কলকাতা এবং বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি থেকে বিএডের প্রফেশনাল সার্টিফিকেট আনতে। সকলের মুখে শুনেছিলাম প্রচণ্ড পরিমাণে ভিড়, সেখানে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে থাকতে হবে। সেই জন্য কিছু না ভেবে তাড়াহুড়ো করে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে খাবার নিয়ে ছুটে গেছিলাম ট্রেন ধরার উদ্দেশ্যে। বলে না কথায় যে নিজে যতক্ষণ না জানবে, না শুনবে, না ঠেকবে, ততক্ষণ কোনো রকম শিক্ষা হবে না। এটা না একদম বাস্তব এবং সত্যি কথা। তাই আবারও একটা প্রমাণ পেলাম যে নিজে যতটা পারো চেষ্টা করে সামনের দিকে এগিয়ে যাও, কারো কথা না শুনে। হ্যাঁ, অনেকে সাহায্য করেছে, কিভাবে পাওয়া যায় সেটা বলেছে, কিন্তু যে এই যে বলেছিল যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, সেটা হয়নি আমার ক্ষেত্রে। আমি ভোর 4টে নাগাদ ট্রেন ধরে গেছিলাম। আমি ওখানে পৌঁছাই মোটামুটি 11টার সময়, মানে আমি বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির মধ্যে 11টার মধ্যে ঢুকে পড়ি। আর সেখানে মোটামুটি ফর্ম নিয়ে জমা করতে আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে। তারপর আমি ওখানকার কাজকর্ম সেরে সোজা চলে গেছিলাম আমি আলিপুরে চিড়িয়াখানাটা আমার ছেলেকে দেখাবো বলে। কিন্তু দুর্ভাগ্য তো কপাল ছাড়ে না, আর আমি যাব সেখানে দুর্ভাগ্য সঙ্গে যাবে না, এটা কি হয়? দেখো, চিড়িয়াখানা বৃহস্পতিবারের জন্য বন্ধ। তবুও আমি কিন্তু থেমে থাকার মেয়ে নয়, যতই ঠেকবো ততই শিখবো। কথাটা যেমন সুন্দর তেমন আমার কাছে বাস্তব। একটা দুয়ার বন্ধ হয়ে গেলে আর একটা দুয়ার খুলে যায়, এটা ঈশ্বর প্রাপ্তি থেকেই বোঝা যায়। আবার বাসে করে চলে গেছিলাম ভিক্টোরিয়া। সেখানে টিকিট কেটে সামনের দিকে এগিয়ে গেছি আমি, ছেলে, বর। সেখানে গিয়ে আবার আর এক দুষ্কৃতির সম্মুখীন হয়েছি। খুব বৃষ্টি, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো মেঘের অবস্থা, যখন গেলাম সুন্দর একদম রোদ ঝলমল করছিল, চারিদিকে মানুষ ঘুরছিল, একসঙ্গে গল্প করছিল, আড্ডা মারছিল, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল। হঠাৎ করে কোথা থেকে এলো এক কাল বৈশাখীর মতো কালো অন্ধকার মেঘ, ছেয়ে গেল পুরো ভিক্টোরিয়া। ভিতরে থাকার কারণ ভিজতে হলো না ছেলে, বর আর আমাকে।
এইটুকু নিরাপদে আশ্রয় ঈশ্বর বোধহয় তুলে রেখেছিল আমার জন্য, সেই জন্য আমি এইটুকু আশ্রয় পেয়েছিলাম। ভিতরেই ছিলাম ঘন্টাখানেক ধরে, দেখার থেকে বৃষ্টি দেখছিলাম বেশিক্ষণ। মানে প্রত্যেকটা মানুষ আগ্রহ সহকারে বৃষ্টি দেখছিল, বিশেষ করে কলকাতার বৃষ্টি তো, সেই জন্যই বোধহয় মানুষ আগ্রহ সহকারে দেখছিল। তারপর দেখো পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম। বাইরেটা এত সুন্দর, কি বলবো, যে কংক্রিটের শহর বললেও কলকাতা শহরের মতো সুন্দর সাজানো গোছানো শহর সত্যিই পাওয়া দুর্লভ। চারিদিকে প্রাকৃতিক পরিবেশ যেমন ছেয়ে আছে, তেমনি আছে সৌন্দর্যের উপমা চারিদিকে। এই সেই ভিক্টোরিয়া, দেখে নাও পুরো বাইরেটা খুব সুন্দর, একদম শ্বেত পাথর দিয়ে দারুণ দেখতে। তারপর প্রবেশের মূল্য তো নিয়েই নিয়েছি এবং টিকিট ধার্য করে সোজা চলে গেছিলাম সিঁড়ি পার করে ভিতরের দিকে। ভিতরের দিকে কারুকার্য খুবই সুন্দর। আমাদের মুর্শিদাবাদে যেমন নবাবের প্যালেস হাজারদুয়ারি, ঠিক ওই রকম ধরনেরই এই ভিক্টোরিয়া। যদি কেউ না যেয়ে থাকো অবশ্যই একবার ঘুরে এসো, ভালো লাগবে। আধুনিকতার ছোঁয়া যেমন আছে, তেমন আছে আমাদের বাঙালির চিরজীবী রবীন্দ্রনাথ, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, এমন অনেক মনীষীরা। দেখো বাইরে থেকে মনে হচ্ছে কি, কিন্তু ওপরে কারুকার্য এত সুন্দর। আর এই যে চাকু, তারপর ছুরি, এগুলো দেখতেই ভালো লাগছিল। আর আগেকার যুগের জিনিস এখনও যে এত সুন্দর করে সাজানো গোছানো, এই মিউজিয়ামগুলো ছাড়া সত্যিই পাওয়া যায় না। তারপর কি করব, অনেক ভিড় ভাট্টা থেকে গেলাম ওপরের দিকে। এত ভিড়, তাও তোমার মানে দেখে শান্তি হচ্ছিল। কামান, বিমান, যুদ্ধ বিমান, একদম ইতিহাসের মোড়া পাতায় পাতায় যেন মনে হচ্ছে কলকাতা শহর গোছানো। আমি ভাবতে পারিনি এত সুন্দর জায়গায় আমরা যাব। আর যেহেতু আমরা পৌঁছে গেছিলাম, সেই জন্য আমার বরকে বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি, কেননা সে এত সুন্দর জায়গাটায় নিয়ে গেছিলো। বিরক্তিবোধ হয়নি যে অতক্ষণ ধরে ট্রেন জার্নি করার পরেও আমরা ধৈর্য সহকারে সমস্ত কিছু দেখেছি এবং তোমাদের দেখাবো বলে ভিডিও করে নিয়ে এসেছি। এটা ছিল পলাশির যুদ্ধের যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা।
দূর থেকে তুলছিলাম আর কাচের মধ্যে মোড়ানো থাকায় খুব একটা সুন্দর আসেনি, তবে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা সোজা চলে গেছিলাম ওপরের সিঁড়িতে, মানে ওপরের দিকে। তখন মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। 1-2 ঘন্টা ওখানে হাঁটাহাঁটি করেছি, ঘোরাঘুরি করেছি। আমার ছেলে ক্লান্ত হয়ে গেছে, তারপরে বাবার কোলে চেপে গেছে, আর বাবার কোল থেকে নামছে না। কত কি দেখাচ্ছি, তবুও সে নামতে নারাজ। তারপর ওখানে ছিল একদম ফিল্ম। তারপরে তোমাদেরকে দেখাই এই তৈলচিত্রগুলো এত সুন্দর করে তৈরি করেছে, মানে কি বলবো, দেখে মনে হচ্ছে হাতের তৈরি করে ওদেরকে বসিয়ে দিয়েছে। যেমন আমরা পড়েছিলাম না ওই প্রফেসর শঙ্কুতে, যে পুতুলের মতো করে মানুষগুলোকে বসিয়ে দিয়েছে, আসলে ওইগুলো আসল মানুষ পুতুল বানিয়ে রেখেছে। সেই রকমই যে এদেরকেও এত সুন্দর সুন্দর করে এঁকেছে, দারুণ লাগছিল। রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, রাজা রামমোহন রায়, সত্যি মনে হচ্ছিল ওদেরকে একদম বসিয়ে দিয়েছে। আমি তো দু চোখ ভরে দেখছিলাম যে তৈলচিত্র এত সুন্দর হয়। দূর থেকে যতটা পেরেছি তোমাদের জন্য নিয়ে এসেছি উপহার। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। যখন যেখানে যাব তোমাদের জন্য এরকম ছোট ছোট সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যাতে তোমাদের এবং আমার দুজনেরই ভালো লাগে। ঠিক আছে? তারপর সোজা চলে গেলাম বায়োস্কোপ দেখতে। দারুণ, শুধুমাত্র দেওয়ালে যে এই যে চরকার, তারপরে বলছিলাম না তোমাদের বৃষ্টি, এই দেখো সেই বৃষ্টি হচ্ছে, সেই একদম ভিক্টোরিয়ার ওপর থেকে দেখাচ্ছি এটা, মানে একজন মানুষ নেই, সবাই ভিতরে ঢুকে গেছে। আর যে এই যে তোমাদেরকে বলছিলাম চলচ্চিত্র, এই যে চলচ্চিত্র, এটা সিপাহী বিদ্রোহের সময়কারই দেখাচ্ছিল, আমার খুবই ভালো লেগেছে। একদম দেওয়াল দেখো, দেওয়ালে পরপর চলে আসছে ক্ষুদিরাম বসু, দীনেশ, বিনয় বাদল, সবাই তখনকার যে ভগৎ সিং, খুবই সুন্দর। তারপর ধীরে ধীরে ওখান থেকে নেমে আসলাম এবং বাইরের দিকটা একটু ঘুরে তারপর চলে গেছিলাম যে পুঁথি শিল্পী পুঁথিগুলো বা চর্যাপদের কিছু পাঠ ছিল সেখানে, সেগুলো দেখতে। আর বলছি না, একদম খুবই সুন্দর জায়গা, যদি কেউ না যাও অবশ্যই একবার ঘুরে এসো, ভালো লাগবে। আর আমরা অনেক ছবি, অনেক ভিডিও করেছি। তারপর আমাদের যে ইতিহাসের পাতায় আমরা পড়েছি, সমস্ত কিছু মনে হচ্ছিল ওখানে তোলা আছে। তবে যাই হোক, আমার খুব ভালো লেগেছে। তোমরা গিয়ে থাকলে কেউ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দেখো আস্তে আস্তে আমি ফিরে আসছিলাম। ওখানে যে এই একটা বক্সের মতো করেছিল, এখানেও কিন্তু সিনেমাটিক্স অনেক কিছু দেখাচ্ছিল। সেখান থেকে ফিরে সোজা খাওয়া দাওয়া করে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভাগীরথী এক্সপ্রেস আসে। তো কিছুক্ষণের পর দেখি, দেখো আমাদের যে ট্রেন মুর্শিদাবাদ আসার, সেই ট্রেনের ভিড় দেখো।